বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Mohammad Samiul Islam Prince, advocate, Bangladesh Supreme Court. আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে আপনি আপনার পরিচিত কোনো বন্ধুবান্ধবকে অথবা আত্মীয় স্বজনকে টাকা ধার প্রদান করলেন বা আপনি তাদের ব্যবসা বাণিজ্য করার জন্য কিছু টাকা প্রদান করলেন, কিন্তু পরবর্তীতে সে সকল বন্ধুবান্ধব বা পরিচিত জন বা আত্মীয় স্বজন যদি আপনার টাকা ফেরত প্রদান না করে বা টাকা গ্রহণের বিষয়টি অস্বীকার করে, সেক্ষেত্রে আপনার করণীয় কী? চলুন আজকের ভিডিওটি শুরু করি। বাংলাদেশের সামাজিক ও পারিপার্শ্বিক পরিস্থিতি বিবেচনা করলে আমরা যে বিষয়টি খেয়াল করব সেটি হচ্ছে যে ব্যবসায়িক প্রয়োজনে বা ব্যক্তিগত প্রয়োজনে আমরা আমাদের আত্মীয় স্বজনকে বা বন্ধুবান্ধবকে বা পরিচিত জনদেরকে টাকা পয়সা ধার প্রদান করে থাকি, কিন্তু পরবর্তীতে সে সকল টাকা উঠাতে গেলে আমরা নানাবিধ সমস্যার সম্মুখীন হই। অর্থাৎ আমরা যখন তাদের নিকট আমাদের টাকাটি ফেরত চাই, অনেক সময় দেখা যায় যে তারা টাকা প্রদানে অস্বীকৃতি করে বা টাকা পরিশোধে গড়িমসি করে থাকে। ক্ষেত্রে এই ধরনের ঘটনার প্রধান কারণগুলো হচ্ছে যে আপনারা যখন টাকা প্রদান করেন বা আপনারা যখন টাকা ধার দেন তখন আপনারা কোনো সাক্ষী প্রমাণ রাখেন না, যে কারণে পরবর্তীতে আপনারা যখন আপনাদের প্রদানকৃত ধারের টাকা বা আপনাদের প্রদানকৃত টাকা ফেরত চান, সেক্ষেত্রে আপনারা নানাবিধ সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। এই ধরনের লেনদেন কোনো লিখিত প্রমাণ ছাড়াই সম্পাদিত হয়ে থাকে। লিখিত প্রমাণ না থাকায় অনেকেই এই সকল পাওনা টাকা আর কখনোই আদায় করতে পারেন না এবং তাদের আইনিক ব্যবস্থা গ্রহণের পথটি অনেকটাই সংকীর্ণ হয়ে আসে, কেননা তাদের এই ধরনের টাকা প্রদানের কোনো ধরনের লিখিত ডকুমেন্ট বা কোনো ধরনের প্রমাণ থাকে না। মনে রাখবেন যে আপনি যখন আদালতে আপনার আইনি প্রতিকার পেতে যাবেন, আদালত আপনার নিকট থেকে অবশ্যই প্রমাণ চাবে। আপনি যদি কোনো প্রমাণ ছাড়াই কাউকে টাকা প্রদান করেন বা কোনো ধরনের টাকা ধার প্রদান করেন বা কাউকে ব্যবসার প্রয়োজনে টাকা প্রদান করেন, সেক্ষেত্রে যদি আপনার কোনো প্রমাণ না থাকে বা লিখিত ডকুমেন্ট না থাকে, সেক্ষেত্রে আপনি আদালতের মাধ্যমে যথাযথ আইনি পদক্ষেপ গ্রহণ করতে পারবেন না। তো সুতরাং আপনারা যখন কাউকে টাকা ধার প্রদান করবেন বা কারো ব্যবসায়িক প্রয়োজনে কোনো টাকা প্রদান করবেন, তখন অবশ্যই একটি লিখিত চুক্তিপত্রের মাধ্যমে সেই টাকাটি প্রদান করবেন। কোনো ধরনের লিখিত ছাড়াই কাউকে কখনোই টাকা প্রদান করবেন না। যদি টাকার পরিমাণ অল্প হয়ে থাকে, সেক্ষেত্রে একজন সাক্ষীর সম্মুখে টাকাটি প্রদান করবেন, যিনি নির্ভরযোগ্যভাবে আপনার পক্ষে সাক্ষী প্রদান করবে। অর্থাৎ যখন আপনি কাউকে টাকা ধার প্রদান করবেন, অবশ্যই সেই টাকা ধার প্রদানের সময় কাউকে সাক্ষী হিসাবে রাখবেন। এছাড়া মনে রাখবেন যে যদি টাকার পরিমাণ বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা নন জুডিশিয়াল স্ট্যাম্পে লিখিতভাবে টাকা ধার প্রদান করবেন যে কত পরিমাণ টাকা আপনারা ধার প্রদান করলেন, সেই টাকা দিয়ে কতদিনের মধ্যে ফেরত প্রদান করবে এবং সেই টাকার কোনো ধরনের লাভ আপনাদেরকে প্রদান করবে কিনা, এই যাবতীয় বিষয়গুলো আপনারা চুক্তিপত্রে উল্লেখ করেই কাউকে টাকা ধার দিবেন বা কারো ব্যবসায় টাকা ইনভেস্ট করবেন। মৌখিক কথার ভিত্তিতে কাউকে কখনোই টাকা ধার প্রদান করতে যাবেন না, কেননা যাকে আপনি আজকে বিশ্বাস করে টাকা ধার প্রদান করছেন, তিনি যদি 2 দিন পরে আপনার টাকা প্রদানের অস্বীকৃতি জানায় বা আপনার টাকা গ্রহণে অস্বীকৃতি জানায়, সেক্ষেত্রে আপনার আদালতের দ্বারস্থ হওয়ার সুযোগ থাকবে না বা আপনি ওই ব্যক্তির বিরুদ্ধে কোনো ধরনের আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবেন না। মনে রাখবেন, কাউকে যদি অনেক পরিমাণ টাকা আপনারা প্রদান করেন, সেক্ষেত্রে একজন আইনজীবীর মাধ্যমে আপনারা অবশ্যই চুক্তিপত্র সম্পাদনের মাধ্যমেই টাকা প্রদান করবেন। মনে রাখবেন যে আপনাদের কাছে যদি টাকা প্রদানের কোনো চুক্তিপত্র থাকে বা আপনাদের কাছে যদি টাকা প্রদানের লিখিত কোনো ডকুমেন্ট থাকে, সেক্ষেত্রে আপনারা আদালতে ওই ব্যক্তির বিরুদ্ধে প্রতারণা বা বিশ্বাসভঙ্গের মামলা দায়ের করতে পারবেন, যেটি দণ্ডবিধির 420 বা 406 ধারায় দায়ের করা হয়ে থাকে। তো সুতরাং আমরা আজকে দেখলাম যে আপনি যখন কাউকে টাকা ধার প্রদান করবেন বা কারো ব্যবসায় আপনি যখন টাকা ইনভেস্ট করবেন, অবশ্যই সেটি মৌখিক কথার উপর ভিত্তি করে করবেন না। আপনারা কাউকে টাকা ধার প্রদান করলে অবশ্যই সেটি একটি লিখিত চুক্তিপত্রের মাধ্যমে বা নন জুডিশিয়াল স্ট্যাম্প সম্পাদনের মাধ্যমে করবেন। এছাড়াও মনে রাখবেন যে টাকা ধার প্রদানের ক্ষেত্রে যদি আপনারা চুক্তিপত্র করতে না চান, সেক্ষেত্রে যার নিকট টাকা ধার প্রদান করছেন তার নিকট হতে ধারের সমপরিমাণের একটি চেক গ্রহণ করবেন। চেক বা স্ট্যাম্প বা যদি আপনাদের কাছে চুক্তিপত্র থাকে, তাহলে আপনারা খুব সহজেই যে ব্যক্তি আপনার নিকট হতে টাকা ধার গ্রহণ করলো তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। কখনোই কাউকে ডকুমেন্ট ছাড়া বা চুক্তিপত্র ছাড়া বা জামানত চেক ছাড়া টাকা পয়সা ধার প্রদান করবেন না। মনে রাখবেন যে আজকে আপনার সাথে ওই ব্যক্তিটির সুসম্পর্ক রয়েছে, 2 দিন পরে আপনার সাথে ওই ব্যক্তির সুসম্পর্ক নাও থাকতে পারে। বা আজকে যে আত্মীয় স্বজনের সাথে আপনার সুসম্পর্ক বজায় রয়েছে, আজকে আপনি সেই সুসম্পর্কের ভিত্তিতে তাকে টাকা ধার প্রদান করলেন, কিন্তু 2 দিন পরে সেই সুসম্পর্ক যদি আপনাদের মাঝে না থাকে, সেক্ষেত্রে আপনি ওই টাকা আদায়ের জন্য কোনো ধরনের আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারবেন না। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।